Everyone, welcome to back my channel. আপনারা যারা সীতাহারের ডিজাইন দেখতে চেয়েছিলেন সেই ডিজাইনটা নিয়ে আজ কিন্তু আপনাদের জন্য হাজির হয়েছি। বিয়াল্লিশ তেতাল্লিশ গ্রামের ভেতরে আজকে আপনাদের জন্য একটি সেট নিয়ে হাজির হয়েছি, খুবই আনকমন এবং কি খুবই স্পেশাল কালেকশন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ভিডিও জুড়েই থাকছে আপনারা এই ডিজাইনটা কত টাকা হলে কিনতে পারবেন এবং বাংলাদেশি টাকা কত আসবে, ডলারে কত আসবে, পুরোটাই কনভার্ট করে থাকবো আজকের ভিডিওতে। আর এই ডিজাইনটা হচ্ছে একুশ ক্যারেটের একটা কালেকশন। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর আপনারা যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সময়তে চেষ্টা করি আপনাদের একটা সঠিক ডিসকাউন্ট দেওয়ার জন্য। আজকের ভিডিওতে যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি একটা ডিসকাউন্ট থাকছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা বস এই ডিজাইনটা কেনাকাটা করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকে যে ডিজাইনটা তুলে ধরেছি ডিজাইনটার ওজন সহ এবং কি প্রাইস কত আসবে সেটা কিন্তু আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব। আজকে যে ডিজাইনটা তুলে ধরেছি এর ওজন হচ্ছে বিয়াল্লিশ গ্রাম সাতচল্লিশ পয়েন্ট। এই ডিজাইনটা হচ্ছে একুশ ক্যারেটের একটা কালেকশন সীতাহারের। এই ডিজাইনটা নিতে চান তারা যদি নিতে চান তাহলে নিতে পারবেন। তেত্রিশশো সাতানব্বই ডলার হলেই কিন্তু আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখে থাকেন তারা যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করা হয় তাহলে আসে চার লাখ সাত হাজার একাত্তর টাকা হলে কিন্তু আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। আর আপনারা যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা সবসময় একটা এক্সট্রা একটা ডিসকাউন্ট রাখি, আর এই ভিডিওতে থাকছে আপনাদের জন্য এক্সট্রা একটা ডিসকাউন্ট। আমাদের ভিডিওগুলো দূর দূরান্ত থেকে দেখে থাকেন, তো সেই জন্য আসলে আমি ডলারের পাশাপাশি বাংলাদেশি টাকা কত আসে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যখনই যেখান থেকেই স্বর্ণ কিনেন না কেন অবশ্যই সঠিক প্রতিষ্ঠান থেকে জেনে বুঝে তারপরে স্বর্ণের গহনা কেনার চেষ্টা করবেন। ভিডিও।